ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনারা আজকে কয়টা bike নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসা হয়েছে তেরোটা ভাই।
তেরোটা bike নিয়ে আসছেন।
জি ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমনগর পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের bike পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা তাহলে আমরা পর্যায়ক্রমে শুরু করি।
জি অবশ্যই।
আমরা এখানে দেখতে পাচ্ছি গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। ভাই মনোটনটা নাম্বারের কি অবস্থা?
এটা হলো আপনার ব্যাংক ড্রপ করা।
ব্যাংক ডক্টর এখনো ফাইল জমা হয় নাই, ফাইল জমা হয় নাই।
না, এখনো ফাইল জমা।
যারা মনোটন চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার টায়ার কন্ডিশনটা আপনাদের যদি একটা দেখানোর চেষ্টা করি এবং কন্ডিশন। ভাই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে।
সুন্দর আছে না? গাড়িটা চলছে কত কিলো ভাই?
গাড়িটা চলছে ছয় হাজার কিলো।
গাড়িটা চলছে ছয় হাজার কিলোমিটার। গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
গাড়িটার দাম চলছে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার টাকা। ভাই দামাদের তো সুযোগ আছে না?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
দামাদের সুযোগ আছে। যারা এই ধরনের একটা ফ্রেশ কন্ডিশনের মনোটন চান, এটা কত সালের মডেল ভাই?
এটা হলো আপনার তেইশের মডেল।
তেইশের মডেল। যারা তেইশের মডেলের একটা মনোটন চান তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি ইয়ামাহা ফোর ভি A B S, double disc A B S. ভাই এবিএসটা নাম্বার কত টাকার ভাই?
এটা হলো আপনার ঝিনাইদহ নাম্বার।
Jhenaidah number, Jhenaidah number.
Jhenaidah.
এটা কত সালের মডেল ভাই ফোর বিটা?
এটা হলো আপনার বাইশের লাস্টের মডেল।
বাইশের লাস্টের মডেল। যারা ফ্রেশ কন্ডিশনে একটা এবিএস ফোর বি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই ফোর বিটা চলছে কত কিলোমিটার ভাই?
এটা চলছে আপনার নয় হাজার কিলো।
নয় হাজার কিলোমিটার। গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এই গাড়িটার দাম চলছে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যারা এই ধরনের একটা ফ্রেশ কন্ডিশনে ফোর বি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ভাই এটা কি মডেল? S F version two,
ওটা হলো Suzuki Gixxer S F
S F version two তাই তো?
version টুর আগের মডেল আর কি।
আগে আগের মডেল। যারা এস এফ আগের মডেলটা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটার নাম্বার কোথাকার ভাই?
এটা চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার। গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
লাইনটা খানে কি কিনা তেরো চোদ্দ হাজার কিলো
আচ্ছা, গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
তা যাবে কেন?
গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন?
ফ্রেশ আছে ইঞ্জিন।
ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে তাই তো? তো এই গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম চা হচ্ছে আপনার এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যারা কম টাকার ভিতরে এসএফ চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এসএফটা পেয়ে যাবেন। যারা এই ধরনের এসএফ চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
এবং আমরা পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি ফোর ভি ব্ল্যাক, এটাও double disc A B S, double disc A B S.
জি, এটাও double।
ব্ল্যাকটা তো অনেক চাহিদা সম্পূর্ণ গাড়ি নাকি ভাই?
জি, ব্ল্যাক অনেক চাহিদা।
যারা অ্যাপাচি ফোর ভি যাচ্ছেন ব্ল্যাক, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এটা নাম্বারের কি অবস্থা?
এটা হলো আপনার চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার। যারা এই ধরনের একটা ফ্রেশ কন্ডিশনের ফোর ভি যাচ্ছে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এটা চলছে কত কিলোমিটার ভাই?
এটা চলেছে আপনার
আপনারা দুটা দেখানোর চেষ্টা করি।
সাত হাজার
সাত হাজার দুশো সাতচল্লিশ কিলোমিটার চলছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা আপনাদের টায়ারটা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের কর্মী আছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দামও এক লাখ পঁচাত্তর হাজার টাকা স্যার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাচ্ছে। দামাদের তো সুযোগ আছে নাকি?
জি অবশ্যই।
দামাদের সুযোগ আছে। তারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের কর্মী আছেন এবিএস, তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন, গাড়িগুলো খুবই ফ্রেশ আছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি মেট্রো প্লাস, এটা কি ওয়ান টেস্ট আছে ভাই?
জি, এটা ওয়ান
এটা ওয়ান টেস্ট আছে। এটা আপডেট মডেল, এলইডি হেডলাইট, আপনারা দেখে বুঝতে পারছেন গাড়িটার বয়স কিন্তু খুবই কম।
একদম আপনার।
এটার বয়স কতদিন ভাই?
হ্যাঁ, এটার বয়স হলো আপনার পাঁচ মাস,
পাঁচ মাস বয়স। গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
পঁয়ত্রিশশো কিলো।
পঁয়ত্রিশশো কিলোমিটার মাত্র। যারা এই ধরনের একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা খুবই ফ্রেশ আছে। ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাড়িটার দাম আছে এক লাখ টাকা।
এক লাখ টাকা। যারা এই ধরনের নতুন মডেলের একটা মেট্রো প্লাস আছে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার কালারটাও কিন্তু আপডেট একটা কালার, এই কালারের গাড়ি কিন্তু খুব একটা দেখা যায় না, কালারটাও আপডেট কালার। যারা এই ধরনের আপডেট কালারের গাড়ি চান তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, এটা আগের মডেল। ভাই এটা নাম্বারের কি অবস্থা ভাই?
এটা এটাও এটাও ওয়ান টেস্ট,
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। ভাই এটা ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
ভালো আছে।
ভালো, একেবারে ফ্রেশ কন্ডিশনের। যারা ফ্রেশ কন্ডিশনে মেট্রো প্লাস পাচ্ছেন আগের মডেল তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। তাই গাড়িটা চলছে কত কিলোমিটার?
এটা আট হাজার কিলো।
আট হাজার কিলোমিটার চলছে। এই গাড়িটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম চা আছে পঁচাশি হাজার।
দুশো আশি হাজার টাকা। দামাদারিতে সুযোগ আছে, দামাদারির সুযোগ আছে।
ঠিক আছে,
যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার। ভাই ওই গাড়িটার নাম্বার কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট।
এটা ওয়ান টেস্ট আছে। যারা স্ট্রাইকার চান তো তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা হলো একুশে নয়, New model.
একুশের মডেল। গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
এটা আপনার হলো
গাড়িটা চলছে মাত্র সাত হাজার দুইশো কিলোমিটার। আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই ধরনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ভাই এই গাড়িটার দাম কত পাচ্ছেন ভাই?
এটার দাম চাইছে আপনার পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। ভাই শুক্রবার হাটে তো আপনাদের এখানে পেয়ে যাবে, আর অন্য দিনে আপনারা শোরুমের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের শোরুম চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা স্ট্যান্ডে।
চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার দর্শনা মোড়ের স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডের কাছে। ভাইদের শোরুমের নামটা যদি একটু বলে দিতেন।
আমাদের শোরুমের নাম Shakil and Fuad electronics and motors.
যারা ভাইদের কাছ থেকে সরাসরি গাড়ি নিতে চান তারা আপনারা ভাইদের শোরুমে গিয়ে সরাসরি গাড়িগুলো নিতে পারবেন। শুক্রবারে শুক্রবারে ভাইদের এখানে পেয়ে যাবেন এবং বাদ বাকি ছয় দিন ভাইদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। আচ্ছা ভাই ধন্যবাদ।